টেস্ট ম্যাচ আমরা আগেও জিতেছি, টেস্ট সিরিজও জিতেছি, দেশে জিতেছি, বিদেশেও জিতেছি, কিন্তু পাকিস্তানের বিপক্ষে এই মুহূর্তে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে সেটা বাংলাদেশের Cricket ইতিহাসে সর্বকালের সেরা একটা জয়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি। টেস্ট Cricket ইতিহাসে এইরকম কোনো অর্জন আমাদের এই গত দুই যুগে 24 বছরে কখনোই হয়নি। সেটা কি? পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয় শুধু না, দুই ম্যাচ জিতে টেস্ট সিরিজ জয়, 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয়। এবং সেইখান থেকে এখন আমরা একেবারে স্পর্শের দূরত্বে কি নাই, মানে হাত বাড়ালেই আর কি আমাদের এই অর্জনটা হয়ে যাবে, এরকম একটা অবস্থা থেকে আমরা নাই। সেই জায়গাটাতে আমাদেরকে নিয়ে গেল কারা? আমাদের বোলাররা, স্পেশালি আমাদের pace বোলাররা এবং শেষ বিকালে আমাদের দুই ওপেনার। চতুর্থ দিনে বাংলাদেশ যে এরকম একটা অবিশ্বাস্য অবিস্মরণীয় মুহূর্তের সামনে দাঁড়িয়ে আছে, তাতে আপনি moment of the day কোনটাকে বলবেন? এত এত সব অবিস্মরণীয় মুহূর্তে, এত এত সব হিরণময় মুহূর্ত আমাদের গিয়েছে, এখান থেকে একটা মুহূর্তকে পিক করাটা খুব কঠিন নয় কি? দেখুন, আমরা এই টেস্টে একেবারে শেষ হয়ে গিয়েছিলাম, মানে আমি যদি থার্ড ডের কথা বলি, আমরা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিলাম। 26 রানে আমাদের 6 উইকেট পড়ে গিয়েছিল। সেইখান থেকে আমাদের ব্যাটিংয়ের যে কামব্যাকটা হলো সেটা অসাধারণ, অসাধারণ। প্রথমে liton দাসের সঙ্গে মেহেদী হাসান miraz এর পার্টনারশিপ 165 রানের, এরপরে গিয়ে আবার 9th উইকেটে liton দাসের সঙ্গে hasan mahmud এর পার্টনারশিপ 69 রানের। liton দাসের যেই সেঞ্চুরিটা করেছেন, এইটা তিনি ওই দিনের শেষে প্রেস কনফারেন্সে বলেছেন যে এটা তার সেরা না, কিন্তু আমি যে video টা করেছিলাম সেখানে বলেছিলাম যে লিটনের এই সেঞ্চুরিটা তার টেস্ট ক্যারিয়ারে সেরা, আর যদি বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারে তাহলে এটা নিয়ে চর্চা হবে আরো বহুকাল, এবং সেই পথেই তো এখন আমরা রয়েছি। হ্যাঁ, যখন আমরা প্রথম ইনিংসে 12 রানে মাত্র আমরা পিছিয়েছিলাম, সেই শেষ বিকালে কিন্তু দুটো উইকেট তুলে নিয়েছেন আমাদের hasan mahmud, এবং তাতে করে বাংলাদেশ একটা মোমেন্টাম পেয়েছে। কিন্তু এই ফোর্থ ডে সকালে পাকিস্তান যে কামব্যাক করবে বা করার শক্তি রয়েছে সেটা তো আমরা জানি। পাকিস্তান কিন্তু ওই শান মাসুদ ও শুরুতে যে সিয়াম আইয়ুবের পার্টনারশিপে সেইটাই মনে হচ্ছিল ওই দিকেই তারা যাচ্ছে। অবিচ্ছিন্ন থেকে তারা এই সকালবেলার জুটিটা থেকে তারা 47 রান পর্যন্ত দলীয় স্কোরে নিয়ে যায়, এবং তখন প্রথম স্ট্রাইকটা করেন taskin আহমেদ। taskin এর বলটাতে যে আপিস ড্রাইভটা খেলেছিলেন আইয়ুব, সেইখানে মিড অফে দুর্দান্ত অসাধারণ একটা ক্যাচ নিয়েছেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। taskin শুরুটা করেছেন, আর এরপরে তার কাছ থেকে ব্যাটন নিয়ে nahid rana ও hasan mahmud একেবারে ধ্বংস করে দিয়েছেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপটাকে এই ইনিংসটাতেও।
এবং সেইখানটাতে দুইজনের কারো ক্রেডিট একজনের চেয়ে আরেকজনের কম নয়। ধরেন taskin এর ওই শুরুর পরে hasan mahmud তিনি 5 উইকেট পেয়েছেন, পাকিস্তানের মাটিতে প্রথম কোনো pace বোলার হিসাবে আমাদের কেউ 5 উইকেট পেলেন। nahid rana 4টা উইকেট পেয়েছেন, তার মধ্যে ওই যে ফার্স্ট সেশনে যে তিনি 3টা উইকেট পেয়েছেন সেটা তো ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। এবং সেইখানটাতেই তো ম্যাচটা অনেকখানি ঘুরে গিয়েছে। প্রথমে taskin যে স্ট্রাইকটা দিলেন, ব্রেক থ্রুটা যে দিলেন তার বলটাতে, এরপরে গিয়ে nahid rana তার পরপর 3 ওভারে তিনি আউট করেছেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপের 3 স্তম্ভকে, একেবারে মেরুদণ্ডটা তাদের আসলে ভেঙে দিয়েছেন। তিনি প্রথমে হচ্ছে গিয়ে শান মাসুদকে আউট করলেন, যিনি উইকেটে সেট হয়ে গিয়েছিলেন বলে মনে হচ্ছিল। তারপরে বাবর আজমকে তিনি আউট করলেন, আর শেষে গিয়ে তিনি আউট, শেষে মানে কি যে এই 3 ওভারের যে পরপর 3 ওভারের 3টাতে সেখানে সৌদ শাকিলকে তিনি আউট করলেন। 3টা উইকেটই তিনি পেয়েছেন pace বোলিংয়ে, মানে র পেসে, গতিতে, অফ স্ট্যাম্প চ্যানেলে বোলিং করে, এবং সেই চ্যানেলটা তিনি মেনটেন করেছেন থ্রু আউট the time. এবং সেই জায়গাটাতে দেখা গিয়েছে যে তিনজনই কট বিহাইন্ড হয়েছেন, দুইজন উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়েছেন, একজন স্লিপে ক্যাচ দিয়েছেন। এই যে পরপর 3টা উইকেট বাংলাদেশ পেল না, এই জায়গাটাতে ম্যাচটার মোমেন্টামটা অনেকখানি বাংলাদেশের দিকে আসলে ঘুরে গিয়েছে। 81 রানে পাকিস্তান 6 উইকেট হারিয়ে ফেলেছে, তখন তাদের লিড মাত্র 93 রানের। হ্যাঁ, এরপর একটা প্রতিরোধ এসেছে। সেই প্রতিরোধটা টেস্ট ক্রিকেটে যে খুব মানে অস্বাভাবিক ঘটনা তা নয়, টেস্ট ক্রিকেট তো এরকম হয়। আমাদের ব্যাটিং ইনিংসে আমরা কি প্রতিরোধ করেছি, ফলে ওই রকমভাবে পাকিস্তানের কাছ থেকে সেটা প্রত্যাশিত। রিজওয়ানের সঙ্গে এখানে আগা সালমানের যে জুটিটা যেটা 50 পেরিয়ে গিয়েছিল, সেইটা বাংলাদেশের জন্য একটা খুবই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। কেননা যে উইকেট, সেই উইকেটে গিয়ে আমাদের pace বোলাররা এত ভালো করছেন, খেলাটা যখন ফিফথ ডেতে যাবে তখন গিয়ে আমরা আসলে কতটা কি করতে পারি, খুব বড় যদি টার্গেট হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের ব্যাটিং লাইন আপটা একটু নার্ভাস হয়ে যেতে পারে। আর যেহেতু আমাদের টপ অর্ডার ফার্স্ট ইনিংসে ওরকমভাবে ফেল করেছে, টপ মিডল অর্ডার, সো ওইরকম একটা আশঙ্কার জায়গাটা তো ছিলই। সেই আশঙ্কাটা আর খুব বেশি দূর বাড়তে দেননি ওইখানটাতে hasan mahmud. তিনি মোহাম্মদ রিজওয়ানের উইকেটটা নিয়েছেন, যিনি আসলে খুবই মানে ন্যাগিং, মানে খুবই যন্ত্রণা করছিলেন। 43 রান তিনি করেছেন। এখন এই জায়গাটাতে আমাদের একটা আক্ষেপের জায়গা কি, আমরা রিজওয়ানকে 0 রানে আউট করতে পারতাম। ওই যে nahid rana যে বাবর আজমকে আউট করলেন, রিজওয়ান ক্রিজে আসলেন, প্রথম বলটাতেই রিজওয়ান চান্স দিয়েছিলেন, স্লিপে সাদমান সেই ক্যাচটা ফেলে দিয়েছেন। ফলে এই যে 43টা রান এখানে অ্যাড হলো রিজওয়ানের পাশে, পাকিস্তানের দলের সঙ্গে স্কোর হয়েছে, অ্যাড হয়েছে, সঙ্গে তিনি হচ্ছে কি একটা পার্টনারশিপ ওইখানটাকে করলেন আগা সালমানের সঙ্গে 50 প্লাস। এইগুলোই বাংলাদেশের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। কিন্তু ওই রিজওয়ানকে আউট করে বাংলাদেশে অবশেষে স্বস্তি নিয়ে আসলেন hasan mahmud। নেক্সট ডেলিভারিতে তিনি মোহাম্মদ আলীকে আউট করলেন, ইনফ্যাক্ট তিনি তখন হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়েছিলেন। nahid rana পরে আরও একটা উইকেট পেয়েছেন। লাস্ট উইকেট পার্টনারশিপটা আবার আমাদের জন্য একটা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। 27 রানের সেই জুটিটা হয়ে গিয়েছিল, যখন 145 রানের 9 উইকেট পড়েছে, পাকিস্তানের লিড 157 রানের। এই সময় ভাই প্রতিটা রানই ক্রুশিয়াল, কিন্তু ওই পার্টনারশিপটা 27 রানের হয়ে গিয়েছিল এবং সেইখানটাতে আম্পায়ারের একটুখানি কি বলে চলে, আমি ফেভার বলবো না, কিন্তু আমাদের একটু বিপক্ষেই গিয়েছে। সেটা হচ্ছে গিয়ে যে তিনি যে not out ঘোষণা করেছিলেন আগা সালমানকে, সেইটা আম্পায়ার্স করলে তিনি বেঁচে গেছেন। তারপরে তিনি যদি আউট দিতেন আলটিমেটলি গিয়ে সেটা আউটই হতো। আবার লাস্ট উইকেটটা যে পেলেন hasan mahmud, সেইখানটাতেও অনফিল্ড আম্পায়ার আউট দিয়েছেন, আর হচ্ছে গিয়ে ওইখানটাতে টিভিতে দেখে টিভি আম্পায়ার তিনি কিন্তু আর কনক্লুসিভ এভিডেন্স পাননি যেখানে হচ্ছে গিয়ে not out ঘোষণা করতে পারেন, ফলে সেইটাতে আবার একটুখানি ব্যালেন্স হয়ে গেছে। এই যে 27 রানের জুটিটা হলো, hasan mahmud লাস্ট উইকেটটা নিয়ে তার 5 উইকেট হলো, nahid rana 4 উইকেট পেয়েছেন, taskin 1 উইকেট পেয়েছেন, আমাদের pace বোলাররা 10 উইকেটের মধ্যে 10টা উইকেটে নিয়েছেন, পাকিস্তানকে 172 রানে আমরা অল আউট করে দিতে পেরেছি এবং লিডটা তাদের গিয়ে দাঁড়িয়েছে 184, বাংলাদেশের সামনে টার্গেট 185। এখন পাকিস্তান যখন সেকেন্ড ইনিংসে 172-এ অল আউট হয়েছে, এই জায়গাটাতে আমাদের ব্যাটিংটা কেমন করে একটা সংখ্যার জায়গা তো ছিল। প্রথম ইনিংসে আমরা 26 রানে 6 উইকেট হারিয়েছি, সেই সংখ্যার জায়গাটা তো ছিল। কিন্তু ভাই এই ইনিংসে আমরা অন্যরকম একটা অ্যাপ্রোচে খেলতে পেরেছি। স্পেশালি জাকিরকে হিউজ ক্রেডিট দিতে হয়, তিনি 31 রানে not out রয়েছেন, 23 বলে 31 করেছেন, 2টা ছক্কা মেরেছেন, 2টা চার মেরেছেন। ছক্কা দুইটা তো ব্রিলিয়ান্ট ছক্কা ছিল, একটা ফ্লিক করে একটা পুল করে, দারুণ দুটো ছক্কা। এই যে কাউন্টার অ্যাটাকিং যে স্ট্র্যাটেজিতে জাকির নেমেছিলেন, সাদমান অন্য প্রান্তে আস্থা নিয়েই খেলছেন, সো সেই জায়গাটাতে পাকিস্তান এলোমেলো হয়ে যায়। টি এর আগে তারা ওই 6 ওভারে আমরা হচ্ছে গিয়ে 36 রান তুলে ফেলেছিলাম এবং তারপরে গিয়ে 37 রান, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে টি এর পরে আর এক ওভার খেলা হতে পারে, সেইখানটাতে আমরা বিনা উইকেটে 42 রানে দিনটা শেষ করেছি। লাস্ট ডেতে এখন আমাদের সামনে টার্গেট হচ্ছে গিয়ে 185, তো আর 143 রান লাগবে, হাতে 10 উইকেটে আছে। বাংলাদেশ এই জায়গা থেকে ভাই টেস্ট ম্যাচটা হারার কোনো কারণ নাই, এইখান থেকে আমরা টেস্ট ম্যাচ হারলে সেটা আমাদের জন্য বিরাট ট্র্যাজেডি হবে, আশা করছি সেটা আপনার হবে না। ড্র সেই আশঙ্কাটা কিন্তু আছে। কিভাবে সেই আশঙ্কাটা আছে? আশঙ্কাটা হচ্ছে গিয়ে বৃষ্টি, ওয়েদার। এই লাস্ট সেশনে কিন্তু আসলে ওই একটা ওভার, টি এর পরে এক ওভারই খেলা হয়েছে, তারপরে প্রথমে ব্যাড লাইট, তারপরে গিয়ে কিন্তু বৃষ্টির কারণে খেলাটা আর হতে পারেনি। এখন লাস্ট ডের ফোরকাস্টেও কিন্তু বৃষ্টি রয়েছে, আমাদের 143 রান করতে হবে। পাকিস্তানের অবস্থাটা চিন্তা করেন যে বাংলাদেশ এই পাকিস্তানের এই টেস্টটা প্রথম দিনটা বৃষ্টিতে ভেসে গিয়েছে, সেইখানে পাকিস্তান টেনশনে ছিল যে না এই টেস্ট জিতে তারা সিরিজটা ড্র করবে, আর লাস্ট ডের আগে এখন আমরা বাংলাদেশ টেনশনে আছি যে বৃষ্টির কারণে না আমরা আমাদের প্রাপ্য জয়টা থেকে বঞ্চিত হই। বাংলাদেশ ক্রিকেটটা কিরকম একটা অবস্থায় আছে বুঝতেই পারছেন। ফলে আমি বলছি যে এই টেস্টটা যদি আমরা জিততে পারি, খেলা হলে আমাদের না জেতার কোনো কারণই নেই ভাই। আমাদের যতই আমরা ফেল করি না কেন, 143 রান 10 উইকেট হাতে নিয়ে আমরা লাস্ট ডেতে করতে পারবো না। আর পাকিস্তানের এই বোলিংয়ের বিপক্ষে, আর তাদের মোহাম্মদ আলী একজন ফ্রন্টলাইন বলে তিনি সম্ভবত বোলিংও করতে পারবেন না। এইটা বাংলাদেশ পারবে, পারবেই পারবে। পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাটিতে তাদের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতে আসাটা আমাদের টেস্ট ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা অর্জন হবে নিঃসন্দেহে, এবং সেই পথেই এখন বাংলাদেশ রয়েছে। চতুর্থ দিন যে এরকম একটা খুবই স্পষ্ট জায়গা আমরা দেখতে পাচ্ছি, তাতে মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন?
আমার কাছে ভাই moment of the day Nahid রানার পরপর 3 ওভারে 3টা উইকেট তুলে নেওয়া। ওই যে ফার্স্ট সেশনে 3 ওভারে তিনি 3টা উইকেট তুলে নিলেন, পাকিস্তানের ব্যাটিংয়ের মেরুদণ্ডটা ভেঙে দিলেন, ওইখানটাতেই আমরা জয়ের ছবিটা আরো অনেক স্পষ্ট করে দেখতে পেয়েছি। ওইটাই তাই আমার কাছে বাংলাদেশের এই অবিশ্বাস্য অবিস্মরণীয় জয়ের যে সুবাস আমরা পাচ্ছি তার moment of the day. আমার ধারণা এটার সঙ্গে আপনারা সবাই একমত হবেন, নয় কি?